আমি ইংলিশ শিখতে চাই কিন্তু আমার কোনো পার্টনার নেই। আমি ইংলিশে কথা বলতে চাই কিন্তু কার সাথে বলবো আমি তাকে খুঁজে পাই না। আমি ইংলিশে কথা বলতে চাই কিন্তু কিভাবে চর্চা করব এ বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। এটা কিন্তু আপনাদের সকলের প্রশ্ন যে স্যার আমি বাসায় বসে কিভাবে চাইলে ইংলিশে কথা বলতে পারি। সো দেখেন, বাসায় বসে ইংলিশে কথা বলার জন্য কিন্তু আপনার অনেক ধরনের মাধ্যম আছে, কিন্তু আমরা যারা স্টুডেন্টস বা যারা বিগিনার তারা কিন্তু আপনার এই টিপস গুলো খুঁজে পায় না, যার জন্য কিন্তু আমরা বাসায় বসে চর্চা করতে পারি না। আবার অনেকে দেখবেন যে বিভিন্ন কোর্সে ভর্তি হয় কিন্তু তারা কোর্সে ভর্তি হওয়ার পরও কিন্তু ইংলিশে কথা বলতে পারে না। এর পেছনে মূল যে কাহিনী সেটা হলো যে আপনি যখন কোনো কোর্সে ভর্তি আছেন তখন আপনি কার সাথে কথা বলবেন বা আপনি কার মাধ্যমে ইংলিশটা চর্চা করবেন এরকম কোনো বন্ধু পান না, যার জন্য কিন্তু আপনি কোর্সে ভর্তি হওয়ার পরেও ইংলিশে কথা বলতে পারেন না। দেখবেন যে একটা কোর্সে আপনার 100 থেকে 200 ছাত্র ভর্তি হয়েছে, কিন্তু এর ভিতরে আপনার মাত্র 4 থেকে 5 জন ছাত্রছাত্রী কথা বলতে পারে এবং তারাই পারে যারা হচ্ছে আপনার কোনো না কোনো একটা ব্যক্তি বা পার্টনার মিল করে তারা কথা বলে। দেখবেন যারা কথা বলতে পারে না তারা অবশ্যই কনফার্ম থাকেন যে তারা কিন্তু আপনার কার সাথে চর্চা করবে কোনো পার্টনার পায়নি, যার জন্য কিন্তু তারা কথা বলতে পারে না। সো একটা অ্যাপস যেটা আপনার লাইফটাকে মানে চেঞ্জ করে দিতে পারে। যেমন দেখেন যে আপনি বাসায় আসেন, সো আপনি যখন ওই ফ্রি টাইম পাবেন তখন চাইলে এই অ্যাপস এর মাধ্যমে কথা বলতে পারেন। আর সেই অ্যাপসটা হচ্ছে আপনার ChatGPT, যেটা আপনার প্রকৃত বন্ধু এবং আপনি যখনই চাইবেন তখনই চাইলেই ChatGPT use করে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। এবং আমি এই অ্যাপসের লিঙ্কটা আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, যাতে করে আপনারা এই অ্যাপসের মাধ্যমে চর্চা করতে পারেন। দেখেন মানে ইংলিশে কিন্তু কথা বলা সহজ, কিন্তু যদি আপনি পার্টনার না পান তাহলে কিন্তু আপনি মানে হাজার হাজার বার প্র্যাকটিস করে কিন্তু কথা বলতে পারবেন না। সো ChatGPT হচ্ছে একটা সবচাইতে বেস্ট অ্যাপ। আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমে অনর্গল মানে আপনার যখন মন চায় আপনি চাইলে তখনই কথা বলতে পারেন। এছাড়াও আপনি ইংলিশ শেখার ক্ষেত্রে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারেন, অথবা আপনি আপনার ফোনে ভিডিও রেকর্ড করার মাধ্যমে আপনি কিন্তু চাইলে চর্চা করতে পারেন। আর দেখেন, প্রথম অবস্থায় যখন আপনি মানে ভিডিও মেক করবেন তখন কিন্তু আপনার অনেক ভুল হবে, প্লাস যখন আপনি ভিডিও মেক করবেন তখন মানে ক্যামেরার সামনে আপনার কথা আসবে না। এখন দেখেন মানে ক্যামেরার সামনে কথা বলা একটা স্কিল, একটা গুণ, এটা কিন্তু সবার নাই। সো আপনি যখন প্রথম প্রথম ভিডিও মেক করবেন তখন কিন্তু আপনি চাইলে সেখানে অনেকটা ভুল করতে পারেন, কিন্তু হতাশ হবেন না। আপনি সর্বদাই একটা চর্চা করার চেষ্টা করবেন যে ভুল হোক, আর মনে রাখবেন যে Mistake is a part of learning, মানে ভুল হচ্ছে একটা শেখার অংশ। আমরা যারা ইংলিশ শিখেছি তারাও কিন্তু আপনাদের মতোই সেম, আমরা হাজার হাজার ভুল করেছি এবং এই ভুল থেকে কিন্তু আমরা শিখেছি। সো আপনি যখন ভুল করবেন লজ্জা ফিল না করে আপনি এই চর্চাটা নিয়মিত চালিয়ে যান। আপনি যদি আপনার জার্নিটা মাত্র 3 মাস একটানা চালিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন এবং এই চ্যাটজিপিটি অ্যাপসটা আপনাকে সর্বক্ষেত্রে সহায়তা করবে। ওকে, সো বাসায় বসে না থেকে অন্তত ইংলিশ ভাষাটা শিখেন, এটা আপনার কেরিয়ার ঘুরতে আপনাকে ইনশাল্লাহ সহায়তা করবে। যদি ক্লাসটা ভালো লাগে, যদি মনে হয় না আমি এখান থেকে কিছুটা শিখতে পারছি, সো চাইলে আপনারা চ্যানেল বা পেজটাকে ফলো করে রাখতে পারেন, যাতে করে আপনি পরবর্তী যে কোনো ভিডিও পেয়ে যান। So my friends, see you again in the next video, next part. Be safe. আসসালামু আলাইকুম।